স্কুলের সাইডে ওইদিকে বলটা গেছে। স্কুলের মাঠে কিছু বল আছে, যারা বল বয় আছো যত খুব সুন্দর একটি দৌড়ে রান নেওয়া হলো।
তাকে অনুরোধ করছি। জয় জয় জয়। দিলীপ দাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এই ম্যাচের ম্যান অফ the ম্যাচের পুরস্কার তুলে নেওয়ার জন্যে।
প্রথমে ট্রাইসাইকেল দেওয়া হবে তার হাত দিয়ে পিন্টু মাহাতো মহাশয়। আমাদের এই সেবা কাজ সবসময় চলতে থাকে স্বামীজি পিন্টু মাহাতো। আমাদের ট্রাইসাইকেলটা পিন্টু মাহাতো মহাশয়কে স্বামীজি নেতাজি সেবা কেন্দ্রের মাধ্যমে। হ্যাঁ, তপতির হাতে হিয়ারিং একটা তুলে দিলেন আমাদের দিলীপ ঘোষ মহাশয়। আর একটা বই শান্তনু, শান্তনু, শান্তনুর হাতে পড়ার পুস্তক এই স্বামীজি নেতাজি সেবা কেন্দ্রের কাছে পেয়েছিল দিলীপ ঘোষ মহাশয়, পড়ার পুস্তকটি ওনার হাতে তুলে দিচ্ছে। শান্তনুর হাতে পুস্তকটি তুলেছে দিলীপ ঘোষ মহাশয়।
শুরু হচ্ছে, সেখানে আপনিও ব্যাটও করলেন, বেশ কয়েকটা মারণ।
হ্যালো, উভয় টিমের ক্যাপ্টেনকে আম্পায়ার মাঠে টস করার জন্য
2026-এ কি হবে?
26-এর প্রস্তুতি হচ্ছে, যথাসময়ে হবে।
ডাকছে।
ভারতীয় জনতা পার্টি গতবারে ধাক্কা দিয়েছিল, আর দেখতে এগিয়েছি আমরা, এবারে পুরো করবো। পশ্চিমবাংলার মানুষও পরিবর্তন চাইছেন, আর বিজেপি একমাত্র বিকল্প, বিজেপির হাত দিয়েই পরিবর্তন হবে।
এবারে কল্যাণ বন্দ্যোপাধ্যায় আজকে একটি কথা বলেছে কুম্ভ নিয়ে। কুম্ভতে অব্যবস্থা, রেলের অব্যবস্থা এবং ওখানকার রাজ্য সরকারকে বলেছে
আমি জানি না কল্যাণ ব্যানার্জি গেছেন কিনা, স্নান করেছেন কিনা, বা ওনার ছোটোখাটো ইঞ্চি ফুট সাইজে বহু নেতা বড় কথা বলছেন, কিন্তু ওনার এমপিরা, ওনার এমএলএ ক্যান্ডিডেট মহিলারা দেখলাম খুব ডুব দিচ্ছেন আর খুব প্রশংসা করছেন কুম্ভের এবং খুব খুশি মনে এসেছেন। যাদের মনে পাপ তারা স্নানও করতে পারে না, তারা প্রশংসাও করতে পারে না। 60 কোটির বেশি লোক স্নান করে নিল, দেশের দুনিয়ার 70টা দেশের লোক এসে স্নান করে গেল, কারো কষ্ট হলো না। আমরা গেছি, গাড়ি চালিয়ে গেছি, 4 দিন ঘুরে এলাম, অযোধ্যা কাশি ঘুরে এলাম। ভিড় আছে, ভিড় হবে না? 140-42 কোটি লোক আছে ভারতবর্ষে, আরও বিদেশ থেকে আসে, ভিড় তো হবে। কিন্তু যারা যাচ্ছেন তীর্থযাত্রী ভক্তি না, তাদের মনে কোনো কষ্ট নেই, আনন্দের সঙ্গে দর্শন করে স্নান করে আসছেন ওনারা।
বামফ্রন্টের একজন নেতা বলছে যে ওখানকার যে জল, সেই জলে মানে শুদ্ধ নয়, এমন একটা কথা বলছে আর কি বলেছে।
একদিন গঙ্গা শুদ্ধ কি অশুদ্ধ বামপন্থীদের মনে পড়েনি, এখনও শুদ্ধ মনে হচ্ছে। যোগী মহারাজ ওখানকার ব্যবস্থা দেখছেন, তিনি যেটা বলছেন ওটাই লোকে বিশ্বাস করেছে। ওনারা প্রথম থেকেই বিরোধিতা করে আসছেন, ভয় দেখিয়েছেন, কিন্তু ওনাদের দুর্ভাগ্য যত দিন এগিয়েছে জনসংখ্যা বেড়েছে, এখন প্রায় 1.5 কোটি লোক স্নান করছে। তো যাদেরকে লোকে বিসর্জন দিয়েছে গঙ্গার জলেতে, তারা কোন কথায়, কোন অধিকারে গঙ্গা জল নিয়ে বিশ্লেষণ দেয়?
ডানকুনিতে আজকে রাজ্য সম্মেলন হচ্ছে বামফ্রন্টের, সেখানে তাদের যেটা দাবি যে মহিলা ব্রিগেড আগামী দিনে সব থেকে।
সিপিএম তার আবার রাজ্য সম্মেলন, জেলা সম্মেলন, গরুর গাড়ি হেডলাইট।